আজকে কলেজ স্তরের N E P first semester political science major second পেপারের পরীক্ষা ছিল দুটা থেকে পাঁচটা পর্যন্ত। আশা করি তোমাদের সকলেরই পরীক্ষা ভালো হয়েছে, যারা আমার থেকে নোটস নিয়েছো আর যারা সাজেশনটা ফলো করেছো সকলেরই। কারণ তোমাদের আমি প্রত্যেকটা ইউনিট থেকে যে দুটি করে প্রশ্ন বলেছি, সে দুটি প্রশ্নের মধ্যে থেকে প্রথম যে প্রশ্নটা বলেছি প্রত্যেকটা ইউনিট থেকে সেই প্রথম প্রশ্নটাই এসেছে। যেমন তোমাদের প্রথম একক থেকে আমি তোমাদেরকে কি প্রশ্ন বলেছিলাম, প্লেটোর থিওরি অফ জাস্টিস। তো এখানে এই প্রশ্নটাই এসেছে, analyse the Platonic concept of justice, প্লেটোর concept of justice, ঠিক আছে। তারপরে এক্সামাইন দু নম্বর প্রশ্নটা দিয়েছে এখানে, examine Machiavelli theory of republicanism, এক্সট্রাভাবে বলেছিলাম, দেখার প্রয়োজন নেই, প্রথম প্রশ্নই চলে এসেছে। তারপর ইউনিট টু থেকে তোমাদেরকে যে দুটি প্রশ্ন বলেছি, সেখানে প্রথম যে প্রশ্নটা বলেছি সেই প্রথম প্রশ্নটাই এসেছে, সোশ্যাল কন্ট্রাক্ট থিওরি। এখানে নামটা মেনশন করে দিয়েছে জন লকের, প্রথম প্রশ্নটাই চলে এসেছে। তারপরে এক্সট্রা প্রশ্ন দেখার প্রয়োজন নেই, প্রথম প্রশ্ন চলে এসেছে। আর রুশোর থেকে দিয়েছে জেনারেল will. আর আমি প্রথম প্রশ্নটা যেটা বলেছি সোশ্যাল কন্ট্রাক্ট থিওরি, সেটাই কমন পড়ে গেছে। তারপর ইউনিট থ্রি থেকে তোমাদেরকে যে দুটি প্রশ্ন বলেছিলাম, ব্রড ওয়ান এবং ব্রড টু, জে এস মিলের concept of liberty, on liberty, individual liberty, এটাই লিবার্টির প্রশ্নটা। আর জে এস মিলের আরেকটা প্রশ্ন যেটা বলেছি দু নম্বরে রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট, সেটাও এসেছে। অর্থাৎ যে দুটি প্রশ্ন বলেছি সে দুটি প্রশ্নই চলে এসেছে। আর এ দুটি প্রশ্নই আমি নোটসের মধ্যেও দিয়েছি। অর্থাৎ যে দুটি প্রশ্ন বলেছি সে দুটা প্রশ্নই এসেছে, আর এক্সট্রাও দেইনি, কিছু দিইনি, এ দুটা প্রশ্নের কথাই বলেছি, সে দুটাই চলে এসেছে। তারপর ইউনিট ফোর থেকে তোমাদেরকে আমি কি দিয়েছিলাম, প্রথমে যে প্রশ্নটা দিয়েছিলাম define class, discuss Marxian theory of class struggle, এই প্রশ্নটাই চলে এসেছে ইউনিট ফোর থেকে। ডিফাইন ক্লাস টু মার্কসে চলে এসেছে, আর discuss Marxian theory of class struggle এটা ব্রড কোশ্চেনে চলে এসেছে। অর্থাৎ যা দিয়েছি সব প্রশ্নই কমন। আশা করি তোমাদের সকলেরই পরীক্ষা ভালো হয়েছে। আর নেক্সট সেমিস্টার থেকেও তোমরা যদি প্রথম দিক থেকে নোটস এবং সাজেশন নিতে চাও তাহলে ডিসক্রিপশনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে নেবে। Okay, thank you.